নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কম খরচে আর ঘরোয়া উপকরণ দিয়ে homemade pizza recipe. বাচ্চারা যখন তখন বায়না করলে আপনারা তৈরি করে দিতে পারবেন এই পিৎজা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এর জন্য আমি এক কাপ নিয়ে নিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো চিনি। এবারে এর মধ্যে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। এখানে ইস্ট যদি হাতের কাছে না থাকে টক দই দিয়েও আপনারা করতে পারবেন। এটাকে কিছুক্ষণ অ্যাক্টিভ করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম দুই বাটি ময়দা আর স্বাদ মতো লবণ। এবার এর একটা সফট do আমরা তৈরি করে নেব। এখানে কিন্তু খুব শক্ত হবে না, এই পিৎজার ডোটা একেবারে কিন্তু নরম হবে। কতটা নরম হবে আমি দেখিয়ে দিচ্ছি পরে। তো দেখুন, হাতে মাখতে মাখতে এরকম একটু চটচট করলে আপনারা অল্প অল্প করে তেল কিংবা বাটার দিয়ে এই ডোটাকে সফট করে মেখে নেবেন। আর কতটা আঠালো আর কতটা নরম আছে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য সেট করে নিয়ে ওপর থেকে কিছুটা তেল লাগিয়ে ঢেকে রেখে দেব গরম জায়গায়। পিৎজা তৈরি করার জন্য ডোটাকে সবসময়ের জন্য কিছুক্ষণ রেস্টে রাখবেন, তাহলেই কিন্তু আমাদের ভীষণ সফট হবে আর স্পঞ্জি হবে পিৎজার ডোটা। তো এখানে স্টাফিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পনির। পনিরকে কিউব করে কেটে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে আমরা দশ মিনিটের জন্য এটাকেও রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অল্প কিছু উপকরণে আজকের পিৎজাটা ভীষণই ভালো হয়। আপনারা কিন্তু বাচ্চাদের চটজলদি টিফিনের জন্য এই রেসিপি তৈরি করতে পারেন। তো দেখুন, এখানে আমার কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম এই ডোটাকে। তো এখন এটাকে নিয়ে মেখে নিচ্ছি ভালো করে। একটু ফুলেও গেছিলো, তো আরও বেশিক্ষণ রাখলে ভালো হয়, তবে আমার হাতের সময় কম ছিল, তাই আমি ঝটপট এটাকে মেখে নিচ্ছি আরও কিছুক্ষণের জন্য। এখন এই ডোটাকে কোনো রকম বেলাবেলির ঝামেলা করতে হবে না, সরাসরি যার মধ্যে আমরা পিৎজা বেক করব সেই প্লেট বা থালার মধ্যে দিয়ে দেব। এখানে পিৎজা বেক করার জন্য নর্মাল একটা স্টিলের বাসনেই আমি করে দেখাচ্ছি। খুব অল্প খরচে কিন্তু আপনারা চটপট তৈরি করতে পারবেন কিভাবে, তাই আজকে এইভাবে শেয়ার করছি। তো দেখুন, এখানে স্টিলের একটা বাসনে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে এই ডোটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে সেট করে দিলাম। চারি সাইড যেন সমানভাবে এই পিৎজার ডোটা ফেলানো হয়, খুব ভালো করে খেয়াল রাখবেন। তো দেখুন, এটাকে খুব ভালো করে সেট করে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে আমরা এই ওপরের অংশ কিছু একটু ছিদ্র ছিদ্র করে দেবো, যাতে আমাদের পিৎজাটা বেক হওয়ার পর যেন না ফুলে ওঠে। তো দেখুন, এটাকেও এইভাবে হোল করে দিলাম। এখন খুব ভালো করে হোল করে নেওয়ার পর এর ওপর দিয়ে আমরা দিয়ে দেব পিৎজা সস। এখানে হাতের কাছে যদি পিৎজা সস না পান তাহলে কিভাবে করবেন বলে দিচ্ছি। একটু টমেটো কেচাপের সঙ্গে একটু রেড চিলি পাউডার আর তার সঙ্গে একটু রসুন বাটা অ্যাড করে দেবেন। এতে করে আপনাদের পিৎজা সসের মতো একটা ফ্লেভারের সস তৈরি হয়ে যাবে। তো দেখুন, পিৎজা সসটা খুব ভালো করে কিন্তু এখানে স্প্রেড করে দিতে হবে। তারপর ওপর থেকে আমরা ম্যারিনেট করে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব।
আর কিছু এখানে আমি সবজি ব্যবহার করেছি, যেমন ক্যাপসিকাম কুচিয়ে এরম কিউব করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ, আর তার সঙ্গে একটু রিং করে কেটে রাখা এরকম পাকা টমেটো দিয়ে দিলাম। এতে করে পিৎজার টেস্টটা না ভীষণ ভালো হয়। তো ঘরোয়া উপকরণে এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর একটু দিয়ে দিচ্ছি এখানে অরিগ্যানো, ওপর থেকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিলাম। আর এখানে নর্মাল চিজ নিয়ে নিয়েছি, এখানে কোনো রকম মজরেলা চিজ আমি নিইনি। তো এই চিজটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে দিচ্ছি। যতটুকু আপনারা খেতে পছন্দ করেন এইভাবে করে গ্রেটারের সাহায্যে ভালো করে ছড়িয়ে দেবেন। এখন পিৎজার থালিটা আমাদের দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে আমরা এখন বেক করে নেব, আর বেক করলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের লোভনীয় এই পিৎজা। তো দেখুন বন্ধুরা, আগের থেকে একটা পাত্রকে আমি বেক করার জন্য প্রিহিট করে নিয়েছি। তো পাত্রটার ঢাকনা খুলে এখানে খুব সাবধানে এটাকে বসিয়ে দিতে হবে। আর পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটাকে রেখে দেব, আর আমাদের তৈরি হয়ে যাবে এই পিৎজা। তো দেখুন পনেরো মিনিট পর ফিরে আসলাম। ওপরের অংশটা কত সুন্দর দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন। সমস্ত সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর চিজটাও অনেকটাই মেল্ট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়েছি আর কেটে দেখিয়ে দিচ্ছি কত পারফেক্ট হয়েছে আমাদের এই পিৎজা। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ আমার চ্যানেলে আজ প্রথমবার আসলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নেবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।